قوم কৃষি গালবের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারো নিয়ে চলে আসলাম খুবই লোভনীয় একটি ফল সেটা হচ্ছে আপনার বারোমেশী জলপাই যা খাইলে জিবি জল এসে যায় অন্য কেউ যদি খায় তাহলে আপনি যদি তার সামনে থাকেন আপনার জিবি কিন্তু জল এসে যাবে সেই লোভনীয় একটি ফল জলপাই তাও হচ্ছে আপনার ফল সহ এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী ঘাস আছে আমার কাছে কত সুন্দর সুন্দর ঘাসে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা একটু দেখেন আর আপনারা যারা হচ্ছে অনলাইনে থেকে ঘাস সংগ্রহ করেন তারা অবশ্যই কিন্তু হচ্ছে এখন কিন্তু প্রতারণা চক্র অনেক গুণে কিন্তু বেড়ে গেছে সাবধান তো খুবই সাবধানতার সাথে হচ্ছে আপনারা ঘাসগুলো হচ্ছে ট্রাই করবেন তারা কিন্তু হচ্ছে আপনারা দেখাবে একটা দেবে কিন্তু একটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও করে গাছগুলো দেখে তারপর হচ্ছে আপনারা সংগ্রহ করবেন তাহলে কিন্তু আপনার হচ্ছে ঠকে যাবেন এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে জলপাইগুলা কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে আমি আপনাদের আরো দেখাচ্ছি লেবু আল্লাহ এই যে কোল বালিশ লেবু এই যে দেখেন কোল বালিশ লেবু লেবুর সাইজ দেখতে পাচ্ছেন এই দেখেন আমার হাতের পাঞ্জার মতন এক একটা লেবু সাইজ এটা হচ্ছে আপনার হচ্ছে বারো সিডলেস কাগজি লেবু এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে একটা ফল গ্রাম ওজন এক একটা ফল এই যে গ্রাম কিরি ওজন কি পরিমাণ হচ্ছে ফল সেটা আপনারা দেখেন কাগজ সিটলেস কাগজ লেবু এই যে দেখেন এ দেখেন হচ্ছে গাছে হচ্ছে এই দেখেন ফুল এই দেখেন ফুল এদিকে আবার হচ্ছে এই ধরতিছে এই দেখেন আবার এদিকে দেখেন এই যে বড় দেখতে পাচ্ছেন এই যে দেখেন এই যে দেখেন আবার হচ্ছে বড় এই যে দেখেন এই দেখেন বড় এক একটা পাশের বালিশির মতন মতন বড় বড় এক একটা হচ্ছে কল আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফোর সিজিন লঙ্গান এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাসই কিন্তু করছে হয়ে থাকে এই ফোর সিজিন তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান গুলো নিতে চান আমার স্ক্রিন ইডিয়া নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছ পেয়ে যাচ্ছেন এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ আমাদের কাছ থেকে প্রবাসী ভাইরা কিন্তু করছে অধিকাংশ হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে থাকে আমি প্রবাসী ভাইদেরকে হচ্ছে সালাম জানাই ভাই আসসালাম হচ্ছে মাঝে যে আবারও নিয়ে চলে আসলাম ফোর সিজন লঙ্গান আপনাদের জন্য আরো নিয়ে আসলাম এগুলো হচ্ছে আপনার খুসা সহ হচ্ছে সুইট লেমন গুলো হচ্ছে খাওয়া যায় এই সুমিষ্টি একটি ফল সুয়েট লেমন এই গাছের প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন আছে সুয়েট লেমন গুলাই তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে যেন আমার যোগাযোগ করবেন টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন এই যে দেখেন এক এক জায়গায় এক এক দেখেন কি পরিমাণ গাছের ফল আছে সেটা আপনারা দেখেন এই যে দেখেন এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে আপনার ফল সহ কিন্তু সুইট লেমন গুলো পেয়ে যাচ্ছেন ছোট বড় সকল প্রকারের আমার কাছে সুইট লেমন আছে তাই এখনই আমার স্ক্রিনে দেয় নাম্বার যোগাযোগ করুন টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পাকিস্তানি পেয়ারা এই দেখেন এর ভ্যারাইটি দেখুন আপনারা দেখেন ভ্যারাইটিটা দেখেন আর গাছের পাতাগুলো হচ্ছে ভ্যারাইটি গুলো দেখেন এগুলো হচ্ছে হচ্ছে পোকা ধরে না আপনারা হচ্ছে সুমিষ্টি একটি পেয়ারা প্রচুর মিষ্টি হয়ে থাকে আর দানাগুলো একদম সফট একদম নরম গালে মনে দাম হচ্ছে আমার অমৃত খাচ্ছেন হ্যাঁ আমি আপনাদের মাঝে আরো দেখাচ্ছি যাচ্ছি বস্তা বস্তা ফল বস্তা বস্তা ফল এটা হচ্ছে সুমিষ্টি ভিয়েতনামি মালটা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্যাকো লাগানো আছে বস্ত্রবস্তা ফল বস্তাবস্তা ফল এই যে দেখেন এটা আপনার একদম হলুদ হয়ে থাকে আর প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান গাছগুলো পেয়ে যাচ্ছেন এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে এক এক জায়গায় এক এক বস্তা এক এক জায়গায় এক এক বস্তা তাই বস্তাবস্তা ফলগুলো নিতে হলে আমার স্ক্রিনে জানাম্বরে যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলা পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার যোগাযোগ করুন জেলায় হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন হ্যাঁ আমি আপনাদের মাঝে আরো হচ্ছে আর একটা হচ্ছে একটি ফল নিয়ে হাজির হলাম এই যে হচ্ছে আপনার কলমেরি গাছ কিন্তু আপনার ফল পাবেন এটা হচ্ছে আপনার পিস ফল কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে সেটা আপনারা দেখেন কত সুন্দর সুন্দর একটু আস্তে করে হচ্ছে ধরে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আমার কাছে আদর্শবাদী আদর্শবাদী পিস ফল পেয়ে যাচ্ছেন আপনারা আপনারা দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে হচ্ছে মাসি হচ্ছে আপনার কেজি পেয়ারা এই যে আপনার এক একটা পেয়ারার ওজন হয়ে থাকে আপনার হচ্ছে হয়ে এই পেয়ারাটা তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো হচ্ছে পেয়ে যাবেন আমি আপনাদের মাঝে আরো নিয়ে আসলাম এই যে দেখতে পাচ্ছেন লাস্পতি গাছের গঠনগুলো একটু দেখেন বিগ সাইজ এর বিগ সাইজ এর গাছ আছে আমার কাছে দেখেন কত সুন্দর সুন্দর গাছ তাই চাইলে আপনারা কিন্তু হচ্ছে কত সুন্দর সুন্দর হচ্ছে লাশপতি আছে এই বছরে কিন্তু ফল লাশপতি গাছে এই ফল বছরে পরিমাণ হচ্ছে গাছের গঠনতন্ত্র গুলো সেটা আপনারা দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী গাছ আছে আমার কাছে লাশপতি গাছগুলো কত সুন্দর সুন্দর গাছ আছে আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন হরিমন 99 নাইন এই যে দেখেন আপনার হচ্ছে এই বছরে কিন্তু হচ্ছে আপনার ফল আসবে আপেল গাছে এই সিজনে কিন্তু হচ্ছে আমরা আপেল গাছে ফল আসবে তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো মাঝে আবারও নিয়ে চলে আসলাম বারো মিশি সে কুল নিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছে যে কি পরিমাণ হচ্ছে কুল এবং মুকুল এবং পাকা কুল আছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এটা হয়ে থাকে এর মতন লাভজনক ব্যবসা আছে আর কিনা না হচ্ছে আমার জানা নাই আর একমাত্র শুধু আপনারা সাতক্ষীরা ব্যতীত কিন্তু হচ্ছে কোথাও এছাড়া হচ্ছে আপনারা পাবেন না ঠিক আছে সাতক্ষীরা জেলা কলরা থানা ছাড়া আপনারা কিন্তু হচ্ছে এগুলো পাবেন না তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে অন্যান্য জায়গা থেকে আপনারা চারা নিচ্ছেন আপনারা কিন্তু হচ্ছে প্রতারিত হচ্ছেন কারণ হচ্ছে সাতক্ষীরা ব্যতীত কিন্তু হচ্ছে এই চারা কোথাও হচ্ছে আপনারা পাবেন না অন্যান্য জেলা থেকে হচ্ছে আপনারা চারা নিচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার ফেক চারা দিচ্ছে আপনারা কিন্তু হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন তাই আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে বাগান দেখে তারপরে হচ্ছে আপনারা হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার ক্রয় করবেন তাহলে কিন্তু হচ্ছে আপনারা ঠকে যাবেন নার্সারি আপনারা হচ্ছে আমার মাঝের চাচা ব্যতীত মনে করেন হচ্ছে অন্য কোথাও থেকে কিন্তু হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে নিলে ঠকে যাবেন তাই অবশ্যই অবশ্যই মনে করুন হচ্ছে আপনারা সাতক্ষা জেলা ব্যতীত অন্যান্য জেলা থেকে কিন্তু হচ্ছে গাছগুলো নিলে কিন্তু করছে আপনারা পর্যাপ্ত পরিমাণ হচ্ছে কিন্তু কৃষক ভাইরা হচ্ছে নিলে কিন্তু মার খেয়ে যাবেন তাই আপনাদের অবশ্যই অবশ্যই আমাদের হচ্ছে জেনে বুঝে তারপরে হচ্ছে আপনার গাছগুলো হচ্ছে সংগ্রহ করবেন মানে হচ্ছে এসে আমরা যে পাকা কুলগুলো উঠাচ্ছি সেটা হচ্ছে আপনাদের একটু দেখাই দিই এই যে দেখি আছেন আপনারা পাকা কুল এই যে এই গাছ থেকে কিন্তু এখন উঠারো এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব পাকা কুল আছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন আমরা হচ্ছে পাকা কুলগুলো কিন্তু হচ্ছে উঠাচ্ছি গাছ থেকে এই যে এই দেখেন গাছ থেকে কিন্তু হচ্ছে পাকা ফুলগুলো উঠাচ্ছি এই যে সব পাকা ফুল এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আর গাছে কিন্তু আবারও হচ্ছে কুলে এবং মুকুলে একদম কিন্তু ভরপুর হয়ে আছে এটা বছরে হচ্ছে তিনবার ফল দিয়ে থাকে বারো মাস তাই হচ্ছে তিনবার ফল দিলেই কিন্তু এটা হচ্ছে বারো মাস হয়ে যায় আপনারা কিন্তু হচ্ছে এর আগে যেসব ফুলগুলো লাগাইছেন সেগুলো সিজনে একবার হয়ে থাকে ওগুলো কিন্তু হচ্ছে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি হয়ে থাকে আর এটার কিন্তু হচ্ছে কোনো একবার না হলে কিন্তু আরেকবার কিন্তু ঘুরতে তারপরেও কিন্তু আরেকবার হয়ে যাচ্ছে তাই এর মতন হচ্ছে লাভজনক ব্যবসা আপনারা কিন্তু আর কোথাও হচ্ছে পাবেন না তাই যে সকল কৃষক ভাইরা হচ্ছে বাগান করতে যাচ্ছেন কুলের অবশ্যই আপনারা হচ্ছে এই বানাবেশি কুলের হচ্ছে চাষটা করতে পারেন তাই অবশ্যই অবশ্যই আপনারা জেনে বুঝে তারপর হচ্ছে চারাগুলো সংগ্রহ করুন তারা কিন্তু হচ্ছে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন তাই অবশ্যই অবশ্যই চ্যানেলগুলো বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ